Hello friends, Simply Urmii আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপির সাথে, লাউয়ের কোপ্তা রেসিপির সাথে। তো চলুন শুরু করা যাক, আর কিভাবে বানিয়েছি সেটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই একটা কচি লাউ নিয়ে এসেছি। এই লাউটা আমার পুরো লাগবে না, বেশ বড়, এর অর্ধেকটা আমি ব্যবহার করব। তো এটা আমি ছিলে ধুয়ে নিয়েছি। এবার এতে একটা দুটো দানা ছিল, সেগুলো বের করে এগুলো গ্রেট করে নিচ্ছি। সবটা গ্রেট করার পর আসছি, এই গ্রেট করা হয়ে গেছে। এবার এতে কিন্তু প্রচণ্ড জল বের হয়েছে, আর জল থাকেও লাউয়ে, তো এগুলো আমি ভালো করে নিংড়ে নেব যাতে জল একদমই না থাকে। এর কারণটাও আমি পরে বলছি। এই জলটা ফেলবো না, রেখে দেবো, পরে ব্যবহার করব। এবার দেখুন একদম শুকনো হয়ে গেছে গ্রেট করা লাউগুলো। এবার এটার কোপ্তা বানাবো, তার জন্য কড়াই রেডি করেছি, গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে কালো জিরে আর হিং দিয়ে দিলাম একটু শুকনো খোলাইতে। তারপরে দিয়ে দেব এটা একটু ভেজে নেওয়ার পর ছোলার ডালের বেসন, চায়ের কাপের এক কাপ। এই বেসনটা পাঁচ থেকে ছ মিনিট ধরে লো ফ্লেমে ভেজে নেব। এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে, তারপরে কালারটাও চেঞ্জ হবে, মানে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর ওই যে গ্রেট করে রাখা লাউ রাখা আছে ওতে মিশিয়ে দেব। এরপরে এতে মেশাবো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এটা রসটা যদি আমি না নিংড়ে নিতাম, অনেক পরিমাণে বেসন লাগতো, কাবাবটা সরি কোপ্তাটা শক্ত হয়ে যেত, ওই কারণে জলটা বের করে নেওয়া। এবার ভালো করে মিশিয়ে দু তিন মিনিট আমি এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর দেখুন লাউয়ে আরও জল থাকে, সেটা বেসনটাকে সোক করে নিয়েছে। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। মেখে নেওয়ার পর দেখব যে একটা শেপ আসছে, তার মানে হয়ে গেছে। এবার আমি কড়াইতে অলরেডি বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্যে। এবার তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। তেলটা গরম হলেই আমি এই কোপ্তার শেপগুলো একটা গোল গোল শেপ বানিয়ে একে একে তেলে ছেড়ে দেব। এই কোপ্তাতে দেখুন বেসনটা কম আছে আর লাউ বেশি আছে, মানে এর স্বাদটা দারুণ আসবে। বেসন বেশি হলে কোপ্তা একদমই শক্ত হয়ে যায়। যাই হোক, একে একে দিয়ে এটা ভেজে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নেব। আর এই ভাজা কোপ্তাগুলো সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে দারুণ লাগে। তো আপনারা কেচাপের সাথে খেতে পারেন এভাবে বানিয়েও। আর কোপ্তার কারি বানালে তো কথাই নেই। দেখুন ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। আর এই কোপ্তা আমার শেখা আজ থেকে ঠিক পনেরো বছর আগে দিল্লিতে আমি যখন থাকি, আমার এক খ্রিস্টান দিদি বিনা দিদির কাছ থেকে। তো দেখুন কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। তো যদি বিনা দিদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনার মতো পারছি কি না। তো দেড় ইঞ্চি পরিমাণ আদা, কয়েক কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ আমি দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানিয়ে নিয়েছি, এ ঢাকনাতে অনেকটাই লেগে আছে, এগুলো আমি পুরোটা নিয়ে নিচ্ছি। এবার একটা মশলা বানাবো, তার জন্য ঘরে পাতা টক দই আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নেব। নিয়ে এতে আমি একে একে ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন চিনি, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে এক সাইডে রেখে দেবো। এতে বাটা মশলার স্বাদ আসবে। আর যেহেতু টক দই দিয়েছি সেহেতু এতে টমেটো আমি ব্যবহার করব না। এটা একদিকে থাক, আর এদিকে কোপ্তা ভেজে তুলে নিয়েছি, তেল অনেকটাই আছে, একটু কম করে নিচ্ছি। একটু কম করে নেওয়ার পর এতে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। অল্প কিছু রেখেছিলাম, কারণ ডাইরেক্ট বাটা মশলা দিলে অনেকটাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আগে মোটা পেঁয়াজ দিলাম, তারপরে হিং দিলাম, এবার দেব গোটা জিরে। এবার তিনটে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে, একদম ব্রাউন আমি করব না, এর থেকে বেশ সুন্দর একটা ফ্লেভার বের হলে তারপরে দেব বাটা মশলাটা। বাটা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যেন পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এবার দিয়ে দেব আমি দইয়ে মিশিয়ে রেখেছিলাম যে মশলাগুলো, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। কাপে অনেকটাই লেগে আছে, ওই জন্য সামান্য একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে ওটাও দিয়ে দিলাম। এতে আমার কষানোটা খুব ভালো হবে।
তো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছাড়ছে। এবার যে লাউয়ের জলটা রেখেছিলাম ওটাও ইউজ করে দিলাম, এটা এই মশলাতেই দিয়ে দিলাম, কষাতে সাহায্য হবে। এবার দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিচ্ছি পরিমাণ মতো, এক কাপ মতো দিয়েছি, আর একটু লাগবে তো আর একটু দিয়ে তারপরে ফোটার জন্য অপেক্ষা করব, কারণ কোপ্তাগুলো অনেকটাই জল টেনে নেয়। এই ফুটে গেছে, এবার দিয়ে দিলাম কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে আলতো হাতে একটু নেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দু মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে দিলাম। এবার গ্যাসটাকে আমি লো করে দিয়েছি। দেওয়ার পর এতে আমি কিছু মশলা এবার অ্যাড করব। ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এটা আমার বাজার থেকেই কেনা। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মেশাবো যেটা না মেশালেই নয়, এর স্বাদই আসবে না, কাসুরি মেথি। এটাও ওয়ান টিস্পুন পরিমাণ কাসুরি মেথি হাতে নিয়ে ভালো করে ডলে নেব, যাতে এর ফ্লেভার সুন্দরভাবে বের হয়। দিয়ে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দেব এক চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আর সামান্য একটু এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি সার্ভ করব। তো দিদি कैसा लगा, आपके जैसे हुआ है कि नहीं, ज़रूर बताइए কমেন্ট করকে। তো দেখুন সার্ভ করে নিচ্ছি, দেখতে কেমন লাগছে। আর এটি অবশ্যই বাসমতি চালের ভাত দিয়ে যদি খেতে পারেন তো কথাই নেই, আর রুটি বা পরোটার সাথেও দারুণ জমে যাবে। তো যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ রইল। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর অবশ্যই এটি বানিয়ে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।